সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও তৃতীয় বিশ্বযুদ্ধের ডাক দিয়েছেন খামেনি। পৃথিবীর শক্তিধর দেশ আমেরিকায় হামলা করে ইরান কিন্তু বুক কাঁপেনি। তিনি পৃথিবীর বুকে একটি নতুন ইতিহাস সৃষ্টি করেছেন। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। জুম্মার খুতবায় নতুন করে যুদ্ধের ডাক দিলেন খামেনি। আরো জানিয়ে দিব, ইরান অস্ত্র তৈরির মাত্রা ইউরেনিয়াম সমৃদ্ধ করলে আবারও হামলা, জানালো ট্রাম্প। এদিকে গাজার চোরাবালিতে ধরা পড়েছে হাজার হাজার ইসরায়েলি, খান ইউনুসের সাত ইসরায়েলি সেনা নিহত। পরমাণুর জন্য নয়, ইরানকে আত্মসমর্পণ করাতে হামলা করেছিল যুক্তরাষ্ট্র, জানিয়ে দিল খামেনি। এদিকে ইহুদিবাদী ইসরায়েল বিশ্লেষক ইরানের যুদ্ধের সঙ্গে নেতানিয়াহুর কোনো লক্ষ্য অর্জন হয়নি। উত্তর গাজায় হামাসের টানেল গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছে ইসরায়েল। এদিকে স্পষ্ট বার্তা আত্মসমর্পণ শব্দটি আমাদের ভান্ডারে জানালেন খামেনি। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েলের গভীরে ঢুকে বড় হামলা চালিয়েছে ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের তৃতীয় বিশ্বযুদ্ধের মহড়ায় ইরান সংবাদ সম্পর্কে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। জুম্মার খুতবায় নতুন যুদ্ধের ডাক দিলেন খামেনি। দীর্ঘদিন পর জুমার খুতবায় দাঁড়ালেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। আর এই খুতবায় দাঁড়িয়ে আগামী যুদ্ধের সব মুসলমানদের এক হওয়ার ডাক দিলেন তিনি। প্রয়াত হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ স্মরণে পাঁচ বছর পর খুতবা দিলেন তিনি। সর্বোচ্চ নেতাকে এক নজর দেখতে শুক্রবার জুমার নামাজে তেহরানে হাজার হাজার মানুষের ঢল নামে। মধ্যপ্রাচ্য সর্বাত্মক যুদ্ধের এই আশ আকাঙ্ক্ষার কথা বলা হচ্ছে, সেটিকে সত্যি বললেন খামেনি। আর এই যুদ্ধে মুসলিমদের এক হাতে বললেন সর্বোচ্চ নেতা। বজ্রকণ্ঠে খামেনি বলেন, ইরান, ফিলিস্তিন, লেবানন, মিশর, ইরান, সিরিয়া, ইয়েমেনের শত্রুর একে তিনি বলেছেন, এই শত্রুপক্ষ মুসলিমদের মধ্যে বিভাজন ও ঘৃণার বীজ বপন করতে চায়। সর্বোচ্চ নেতা আরো বলেছেন, আমাদের শত্রুপক্ষ মুসলিমদের মধ্যে বিভেদ ছড়িয়ে দ্বিতীয় বিভাজন ঘৃণার বীজ বপন করার নীতি অবলম্বন করে। একই পক্ষে আবার ফিলিস্তিন, লেবানন, মিশরীয় ইরাকিদের শত্রু, এরা ইয়ামেনি, সিরীয় শত্রু, আমাদেরও শত্রু। পাশাপাশি ইসরায়েলে ইরানের সশস্ত্র বাহিনী কারা হামলাকে সম্পূর্ণ বৈধ বলে উল্লেখ করেছেন সর্বোচ্চ নেতা। খুতবায় জড়ো হওয়া মুসল্লিদের কারো কারো হাতে ছিল হিজবুল্লাহ সবুজ এবং হলুদ পতাকা, আবার কারো হাতে ছিল ফিলিস্তিনের পতাকা। খুতবায় উপস্থিত ছিলেন প্রেসিডেন্ট মাহমুদ পেজেশকিয়ান, উচ্চ পর্যায়ের ব্যক্তিরা। ইরানের সর্বোচ্চ নেতা এই বার্তাকে যুদ্ধের ডাক হিসেবে ভাবছে মুসলিম বিশ্ব।
ইসরায়েল যদি ইরানে হামলা করে তাহলে এর প্রত্যাঘাত কতটা কঠিন হবে সেটি হয়তো স্বপ্নের কল্পনা করতে পারবে না ইসরায়েল এবং পশ্চিমা বন্ধুরা। সূত্র আরব নিউজের। ইরান অস্ত্র তৈরি মাত্রা ইউরেনিয়াম সমৃদ্ধ করলে আবারও হামলা করা হবে জানালো ট্রাম্প। ইরান পারমাণবিক অস্ত্র তৈরি উপযোগী মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করতে সক্ষম হলে দেশটি আবারও বোমাবর্ষণ করতে চায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শুক্রবার হোয়াইট হাউসের এক সংবাদ সম্মেলনে এই কথা বলেন তিনি। একুশে জুন ইরানের তিনটি পরমাণু স্থাপনায় বোমারু বিমান ব্যবহার করে হামলা চালায় যুক্তরাষ্ট্র। এই হামলার পর তেহরানে পরমাণু অস্ত্র তৈরি আকাঙ্ক্ষা যদি দমানো না যায় তাহলে ট্রাম্প নতুন করে হামলার কথা বিবেচনা করবে কিনা সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে মার্কিন প্রেসিডেন্ট বলেন, অবশ্যই এটি প্রশ্নাতীত। ইরানে তেরো জুন হামলা চালায় ইসরায়েল। এরপর থেকে টানা বারো দিন ধরে দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলমান রয়েছে। এই সংঘাতে ইরানের সর্বোচ্চ নেতা বাজেভাবে মার খেয়েছেন বলে সংবাদ সম্মেলন উল্লেখ করেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় তেইশে জুন ইরান ইসরায়েল যুদ্ধবিরতি বিষয়ে তিনি বলেন, সংঘাত থামানোর জন্য হোয়াইট হাউস ছিল উপযুক্ত সময়। ট্রাম্পের একক নির্দেশে ইরানের যে তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালানো হয় সেগুলো দেশটির ফোরদো, নাতানজ এবং ইস্পাহানে অবস্থিত। এই হামলায় চালাতে যুক্তরাষ্ট্রের বি টু স্টিল বোমার বিমান ব্যবহার করা হয়। স্থাপনাগুলো টমাহক ক্ষেপণাস্ত্র ছোড়া হয় মার্কিন সাবমেরিন থেকে। হামলার পরমাণু স্থাপনাগুলো ধ্বংস হয়ে গেছে বলে জানিয়েছেন ট্রাম্প। ইরানের পরমাণু প্রকল্প নিয়ে বহু আগ থেকে মাথা ব্যথা রয়েছে ইসরায়েল, যুক্তরাষ্ট্র, পশ্চিমা ভিন্ন দেশের। তাদের অভিযোগ, পরমাণু প্রকল্পগুলো শান্তিপূর্ণ ব্যবহারের কথা বলে আড়ালে পরমাণু অস্ত্র তৈরির দিকে এগিয়ে যাচ্ছে তেহরান। এই অভিযোগ তুলে তেরোই জুন ইরানে হামলা শুরু করে ইসরায়েল। তবে এই অভিযোগ বারবারই নাকচ করেছে ইরানের নেতারা। সূত্র ইত্তেফাক এ এম। গাজার চোরাবালিতে আটকে পড়েছে ইসরায়েল লাখ লক্ষ সেনা। গাজার চোরাবালিতে ইসরায়েল খান ইউনিসের সাত ইসরায়েলি সেনা নিহত। একজন ইহুদিবাদী বিশ্লেষক বলেছেন, নেতানিয়াহুর মন্ত্রিসভা গাজা এবং সেখানকার জনপথের সাথে যুদ্ধে ব্যর্থ হয়েছেন। পাঁচটুডি আরো জানাই, হিব্রু ভাষার সংবাদপত্র আরবি বৃহস্পতিবার ইহুদিবাদী সামরিক বিশ্লেষক আভি আশেকেনজির উদ্ধৃত দিয়ে লিখেছে, গাজায় ছয়শো আঠাশ দিন যুদ্ধের পর এক হাজার নয়শো জনের বেশি লোকের মৃত্যু, নেতানিয়াহু মন্ত্রিসভা চরম পরাজয়ের সম্মুখীন হয়েছেন। ইরুনা আরো জানিয়েছে, আশেকেনাজি জোর দিয়ে বলেছেন, আমরা গাজা যুদ্ধে কোনো নির্দিষ্ট লক্ষ্য অনুসরণ করছি না এবং কার্যত এটি অচল অবস্থায় প্রবেশ করেছে। ইসরায়েল গাজায় জয়লাভ করছে না, বরং তার চোরাবালিতে ঢুকে আটকে যাচ্ছে শত শত হাজারো সেনা সেনা। সাম্প্রতিক দেশগুলো ইসরায়েলি সেনাবাহিনীর ব্যাপক হতাহতের কথা উল্লেখ করে তিনি আরো বলেন, শুধু এই মাসেই আমাদের বিশ জন সেনা নিহত হয়েছেন। গাজার বিরুদ্ধে দুই বছরের দীর্ঘ যুদ্ধের জন্য ইসরায়েলি সেনাবাহিনী প্রস্তুত ছিল না এবং হামাসের সামরিক শক্তি, ভূগর্ভস্থ সুড়ঙ্গের নেটওয়ার্ক সহ গাজার ও জনগণের স্থিতিস্থাপকতার মুখোমুখি হওয়ার জন্য তারা যথাযথ প্রস্তুত ছিল না। সর্বশেষে দক্ষিণ গাজায় সাম্প্রতিক ঘটনার কথা উল্লেখ করে আরো বলেন, খান ইউনিসে ফিলিস্তিনি সেনাবাহিনীর সাম্প্রতিক অতর্কিত হামলায় সাতজন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। এই তিক্ত অভিজ্ঞতায় বর্তমান বাস্তবতা। সূত্র পার্স টুডে এন এম ছাব্বিশ। পরমাণুর জন্য নয় ইরানকে পরমাণুর জন্য নয় ইরানকে আত্মসমর্পণ করতে হামলা করেছিল যুক্তরাষ্ট্র, জানালো খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দাবি করেছেন, ইসরায়েলের বিরুদ্ধে সাম্প্রতিক সংঘাতে ইরানের বিজয় অর্জন করেছে। তিনি বলেছেন, ইরানের আঘাতে জায়নিস্টের শাসন ব্যবস্থায় প্রায় চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে এবং যুক্তরাষ্ট্রের মুখে এক কঠিন থাপ্পড় দেওয়া হয়েছে। যুদ্ধবিরতির পর দেওয়া একটি ভিডিও বার্তায় খামেনি বলেছেন, ইরানকে আত্মসমর্পণ করাকে যুক্তরাষ্ট্র যুদ্ধে নেমেছিল, পারমাণবিক কর্মসূচি ধ্বংস করাই ছিল তার মূল লক্ষ্য। তিনি জানান, আমরা এই অঞ্চলে যুক্তরাষ্ট্রে একটি গুরুত্বপূর্ণ ঘাঁটিতে হামলা করেছে এবং তারা এটাকে ছোট করে উপস্থাপন করার চেষ্টা করেছে, আসলে এটি অনেক বড় ব্যাপার। খামেনি বলেছেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে আক্রমণ করা আমেরিকা উল্লেখযোগ্য কিছু অর্জন করতে ব্যর্থ হয়েছে। তিনি বলেছেন, যা ঘটছে তার একটি অস্বাভাবিকভাবে অতিরঞ্জিত বর্ণনা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। খামেনি বলেন, এতে স্পষ্ট ছিল তাকে এটা করতে হয়েছিল। তিনি আরো বলেন, যে কেউ শুনলে বলতে পারেন আমেরিকা সত্যকে বিকৃত করার জন্য জিনিসগুলো অতিরঞ্জিত করেছে। সর্বোচ্চ নেতা বলেন, আমরা এই অঞ্চলে যুক্তরাষ্ট্রে একটি গুরুত্বপূর্ণ ঘাঁটিতে আক্রমণ করেছি এবং এখানে তারা এটাকে ছোট করার চেষ্টা করছে। যুক্তরাষ্ট্রের হামলা পারমাণবিক সমৃদ্ধকরণ ইস্যু নয়, বরং ইরানকে আত্মসমর্পণ করতেই ছিল এর বার্তা, জানালো খামেনি। ইরানের সঙ্গে যুদ্ধে নেতানিয়াহুর কোনো লক্ষণ অর্জিত হয়নি, ইহুদিবাদী ইসরায়েলি বিশ্লেষক। একজন ইহুদিবাদী ইসরায়েল বিশ্লেষকের মতে, ইরানের সঙ্গে যুদ্ধে জয়লাভ নিয়ে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং ইসরায়েল যে প্রচারণা বা ধূমপান ধুমধাম তৈরি করেছেন তা নিয়ে জনমতে প্রশ্ন সৃষ্টি করেছে, কারণ নেতানিয়াহুর ঘোষিত কোনো লক্ষ্যই অর্জিত হয়নি। তাসনিমের বরাতে পার্স টুডে জানাচ্ছে, বৃহস্পতিবার হিব্রু ভাষায় ওয়েবসাইটে মাইক্রো মিটে প্রকাশিত একটি প্রবন্ধে মিরর রাবিওয়াট এই ব্যর্থতার কথা স্বীকার করেছেন। তিনি ভূমিকা লিখেছেন, ইসরায়েলের তারা ইরানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার জন্য তাড়াহুড়া করে একটি গৌরবোজ্জ্বল বিজয় ঘোষণা করেছিল, কিন্তু এটা অত্যন্ত সন্দেহজনক যে নেতানিয়াহু যে লক্ষ্যগুলো নির্ধারণ করেছিলেন তা একটা অর্জিত হয়নি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করেছেন এবং জনমতকে দুর্বল করেছেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো গাজার কাদামাটি কোথাও অদৃশ্য হয়নি। লেখক তার স্বীকারোক্তিতে বলেছেন, এটা উপেক্ষা করা যায় যা ইরানিরাও একটি প্রতিবন্ধকতা তৈরি করেছে উনিশশো আটচল্লিশ থেকে ইসরায়েল প্রধান শহরগুলো কেন্দ্র করে এই যুদ্ধ যে ধরনের হুমকি সম্মুখীন হয়েছেন তার মুখোমুখি কখনো হয়নি। ভবনগুলো সম্পূর্ণ ধসে পড়েছে এবং দশ হাজার ইসরায়েলি বাস্তুচ্যুত হয়। পঁচিশটি উঁচু ভবন সম্পূর্ণ ধ্বংসের তালিকাভুক্ত হয়েছিল। শহরগুলো রাস্তা খালি করা হয়েছিল এবং বেশিরভাগ অর্থনৈতিক কার্যকলাপ স্থবির হয়ে পড়েছে। সূত্র পার্স টুডে। উত্তর গাজায় হামাসের টানেল গুঁড়িয়ে দেওয়ার দাবি ইসরায়েলের। ধ্বংস স্তূপে পরিণত উত্তর গাজা হামাসের একটি টানেল গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছে ইসরায়েল সেনাবাহিনী। শুক্রবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর মতে দুই হাজার চোদ্দ সালে গাজায় যুদ্ধের সময় সেনাদের উপর মারাত্মক হামলায় ব্যবহৃত উত্তর গাজায় বেইত হানুনের একটি টানেল সম্প্রতি ধ্বংস করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, সেনার অপারেশন প্রোটেক্টিভ এজ এবং চলাকালীন হামাস যোদ্ধাদের ব্যবহৃত ভূগর্ভস্থ পথ ধ্বংসের কাজ সম্পূর্ণ করেছে, যা বেশ কয়েকজন ঊর্ধ্বতন ইসরায়েলি সামরিক কর্মকর্তাকে হত্যা করা হয়েছে। এর আগে ইসরায়েলি বাহিনী দাবি করেছে, এই হামলা তাদের অভিযান কয়েক ডজন সামরিক অবকাঠামো খুঁজে পেয়েছে এবং ধ্বংস করেছে, হামাস যোদ্ধাদের হত্যা করা হয়েছে। গাজার স্বাস্থ্য কমপ্লেক্সের তথ্য মতে তখন থেকে ইসরায়েলি হামলা ধ্বংস স্তূপ পর্যন্ত গাজা ছাপ্পান্ন হাজার দুইশো উনষাট জন নিহত হয়েছিল, আহত হয়েছিল আরো এক লক্ষ বত্রিশ হাজার চারশো আটান্ন জন। সূত্র আল জাজিরা। আত্মসমর্পণ শব্দটি আমাদের শব্দ ভান্ডারে নেই, জানালো খামেনি। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ বলেছেন, যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক সক্ষমতা ধ্বংস করেছে। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েলের সঙ্গে সংঘাতে তার দেশ বিজয়ী হয়েছে বলে দাবি করেছেন। তিনি ইংরেজি ভাষায় একটি বার্তায় বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র আমেরিকার মুখে এক কঠিন থাপ্পড় দিয়েছে। দিনে উল্লেখযোগ্য সব খবর জানতে চোখ রাখুন আমাদের রিসেন্ট টিভি চ্যানেলে। ফেরদো পারমাণবিক স্থাপনা যুক্তরাষ্ট্রের বোমা হামলা আগে সেখান থেকে উচ্চ সমৃদ্ধ ইউরেনিয়াম সরিয়ে ফেলেছিল, এমন গুজব অস্বীকার করেছে ইরানের প্রেসিডেন্ট। সহযোগিতা স্থগিতের বিষয়ে ইরানের কাছ থেকে কোনো আনুষ্ঠানিক নোটিশ পায়নি বলে জানিয়েছে আন্তর্জাতিক আণবিক শক্তি কর্ম কমিশন। এদিকে বিতর্কিত তিনটি সংসদ নির্বাচনে তদন্ত করতে কমিটি গঠন করেছে অন্তর্বর্তী সরকার। এই নির্বাচন দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচন আগামী তিরিশে সেপ্টেম্বর মধ্যে কমিটি প্রতিবেদন জমা দিতে হবে। অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন প্রধান নির্বাচন কমিশন। এদিকে যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে মার্কিন হামলাকে ঐতিহাসিক বলে সফল হিসেবে অভিহিত করেছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, অভিন্ন শত্রুদের পরাজিত করার জমিতে মুক্ত করা এবং দ্রুত শান্তি ছড়িয়ে দিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সাথে কাজ করা যাবে। এদিকে যুক্তরাষ্ট্রের জয়েন্ট চিফ অফ স্টাফের প্রধান জেনারেল ভ্যানো কিম বলেছেন, ইরানের অপারেশন মিডনাইট হ্যামার ছিল পনেরো বছরের কাজের চূড়ান্ত পরিণতি। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে আক্রমণ করা আমেরিকার উল্লেখযোগ্য কিছু অর্জন করতে পারেনি।
ইসরায়েল ইরানি ড্রোন প্রতিহত করতে সাহায্য করেছে ফ্রান্স। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলে বড় পরিসরে হামলা, ইরানের জাতিসংঘের চিঠি। নিজেদের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা যুক্তরাষ্ট্রে হামলা পর ইসরায়েল বড় পরিসরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এতে তেল আবিবে বেশ কয়েকটি ভবন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন ইসরায়েলের জরুরি সেবা সংস্থা মাগেন ডেভিড আদম। এই হামলায় অন্তত এগারো জন আহত হয়েছে বলে জানিয়েছে সংস্থাটি। রবিবার এক বিবৃতিতে ইরানের হামলা বিষয়টি জানায় এমডিএ। বিবৃতিতে বলা হয়েছে, ইরানের হামলায় বেশ কয়েকটি দ্বিতল আবাসিক ভবন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কিছু ভবন ধ্বংস হয়েছে। এর আগে ইরানি হামলার পর ক্ষেপণাস্ত্র খবর পেয়ে অন্তত দশটি স্থানে উদ্ধার কাজে রওনা দেওয়ার কথা জানায় এমডিএ। সংস্থাটি বিবৃতিতে বলেছে, কয়েক মিনিটে সতর্কমূলক সাইরেন শোনার পর যেসব স্থানে হামলার খবর পাওয়া গেছে সেসব জায়গায় উদ্দেশ্য উদ্ধারকারী দল রওনা দিয়েছে। এদিকে ইসরায়েলি পুলিশ জানিয়েছে, মধ্য ইসরায়েলি গোলাবারুদ পড়া ঘটনাস্থলে কর্মকর্তা বোমা নিষ্ক্রিয়কারী ইউনিট কাজ করেছেন। উত্তর অঞ্চলের শহর হাইফার এক কর্মকর্তার ওই শহরে একটি ক্ষেপণাস্ত্র আঘাত হানার বিষয় নিশ্চিত করেছেন। সূত্র ইন্ডিয়া টুডে।